মুরগি সুস্থ রাখার আরেকটি নতুন টেকনিক, আপনি বড় মুরগি বলেন কিংবা ছোটো মুরগি বলেন, অনেকে হয়তো জানেন না, মুরগি বেশিরভাগই মারা যায়। সে মারা যাওয়ার কারণ হচ্ছে, বেশিরভাগই কারণ হচ্ছে আপনার লিটার ব্যবস্থাপনা। আপনার যদি লিটার ব্যবস্থাপনা না থাকে তাহলে আপনার মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। তাই আমি আপনাদেরকে বলবো যে আপনি প্রতিদিন মুরগির লিটার ব্যবস্থাপনার দিকে নজর নজর রাখবেন, যাতে গ্যাস না জমে। মুরগি এমন অ্যামোনিয়াম গ্যাস থেকে আপনার মুরগি বেশিরভাগই মারা যায়। যে দেখেন আমরা সুন্দর করে প্রতিদিন চেক দিই। আর এই যে দেখেন নিচে কাঠের গুঁড়া কিংবা অনেকে ধানের তুষও ব্যবহার করে, আপনি চাইলে ধানের তুষও ব্যবহার করতে পারেন। প্রতিদিন আপনি খেয়াল রাখবেন যাতে আপনার লিটারে গ্যাস না জমে। আপনি দুই তিন দিন পর পর পরিষ্কার করে রাখবেন আর প্রতিদিন লিটারটা লাড়াচাড়া করবেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে। তো ধন্যবাদ সবাইকে। সবাই ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।